হ্যালো বন্ধুরা নমস্কার, চলে এসেছে আর একটা নতুন ভিডিও। এই যে আর একজন এসছে, বান্ধবী এসছে, অন্যদিকে যেতে হবে।
বান্ধবী বান্ধবী এসছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চ।
কি বলছিস? আজকে সারাদিন থাকবে বলতে ওই বিকেলে চলে যাবে।
হুম, হাই।
আর না
তাহলে তোর বান্ধবী আমি কই
কি মিথ্যা কথা বলার জায়গা পাস না?
তুই
তুই আমার বান্ধবী না? তাহলে কি রাক্ষস?
বেস্ট ফ্রেন্ড, তুই কি রাখছিস?
তুই রাক্ষস তাহলে। হ্যাঁ
কোথায় যাবি আবার?
দেখ না
চল এবার ঘর ব্যাকে ঘর ব্যাকে ঘর। আর কোন দিকে যাবি?
ইতনা লোকজন কিউ হে। ও
ওইদিকে কি জন্য ঘোরাচ্ছিস? হুম, সামলা ধর।
চ ঠিক আছে, ইতনা লোকজন হে না।
तेरे हिंदी पे बात करने नहीं चलता।
আহ চুপ কর এবার একটু।
হুম, করবো না।
ঘুমায় না, দেখছিস না, উঠে আবার ঘুমাচ্ছে।
এই যে
এই দাঁত খুলছিস কেন
ও বাবা, এটা তো ব্যাক হচ্ছে না, মানে ঘোরাতে পারছি না গোল।
তুই? ওর বাবা
এটাই যে এখানে একটা ইয়ে থাকে না গোল করে পেছনে ক্যামেরা।
কেন ওটা ঘোরাবি কেন? ওটা ঘোরাবি কেন তুই? ক্যামেরা তো বন্ধ হয়ে গেছে তো তোর। এনে এইবার ওটা ঘোরানোর তো দরকার নাই। তুই এরকম নিজে ঘুরে যাবি, এই যেরকম নিজে ঘুরে যাবি।
ওহো, তাহলে চড় একবার দেখি আসি।
হাব চ।
এই
এ ওইদিকে চ না,
ওদিকে চ।
এ না না, এদিকে এদিকে ওইদিকে চলে যাবো। হ্যাঁ
না না বাবা অতটা দূর যেতে বারণ করে।
আবার
হ্যাঁ যাবো ভাবছিলাম ওদিকে ঘুরে আসি, তারপরে আয়। চুপচাপ আসবি বলে দিলাম, কোনো নাটক করবি। এই দেখো
দাঁড়া, একে ই একে কেন নেবো আমি? একে নিয়ে যাই, একেও নিয়ে যাই।
না
বাহ, চ তাড়াতাড়ি।
কি করছে আর?
আমি কি জানি যা করা করছে। চ ওইদিকে যাই। প্লিজ বাম্পারটা দেখা, বাম্পার।
বাম্পার টাম্পার সবাই জানে বাবু, এটা এমনি উঠবেও না। উ
আর উঠেছে আর
চ।
ইয়ে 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 বুলেট ওই দেখ বুলেট বুলেট
প্লেজ কই?
এদিকে ওই দেখ ওই দেখ, দেখেছিস দেখেছিস?
এটা কোনো বুলেট?
এ গোলাপ ফুলটা নিয়ে নিবি?
না না না, পেছন লাল করে দেবে মেরে। আমি আর বৃষ্টি একবার একটু ইয়ে নিয়েছিলাম, পাতা ছিঁড়েছিলাম, দুটো লাল পাতা দিয়ে, জানিস না কি হয়ে।
দোলনা চড়তে আস।
দোলনা দেখ গিয়ে, তুই চড়তে পারবি না কি কেউ চড়তে পারবে?
মানে
তক্তা ভেঙে গেছে। আর ইয়ে এর জন্য দোলনাটা
ওই এ দেখ এ দেখ মিস্টার মিস্টার মুরগি শোভন মন্ডল কারণ।
শোভন মণ্ডল।
চ তাড়াতাড়ি, তুই কি কর
আহ
আবার
যাবি নাকি?
প্রথম থেকে?
না না, প্রথম থেকে আবার কি করতে?
আচ্ছা চ
হাতে লাগছে, কি খুলতে ইচ্ছা করছে।
হাই চ হয়, আমি কি জানি।
আর কতবার হাই হাই করবি? হ্যালো তাতান, হ্যালো।
আবার ঘরের ভিতর ঢুকছি।
দুটো একটা জিরে দাও, দিয়ে আলুগুলো ভেজে নাও লাল লাল করে, বুঝেছো?
খেলা করো, কোথাও যাবা না। এখনো জামা পর, এই জামা খুলে রাখো, মা বলেছে না।
লাল লাল করে ভেজে নাও, নিয়ে তারপরে একদম দেখবো যে ভাজা ভাজা হয়ে গেছে, এবার পোস্তর জলটা ওতে দিয়ে দেবো।
এই নাও জামা পর। হ্যাঁ, বেটে ওই জামাটা খুলে,
জলটা হ্যাঁ পোস্তর মধ্যে দিয়ে দেবো, দিয়ে
ক্যামেরা করছি।
এই জামাটা খুলে রেখে দাও।
যেটুকু জল দেওয়া জল দেওয়া,
আসো
এটা
যেটুকু সিদ্ধ হবে সেটুকু দেওয়া, লাল লাল
আসো।
এই মাইকটা দে, মাইকটা দে ততক্ষণ একটু,
জামাটা খোল, নষ্ট হচ্ছে।
আরে
সব দেয়। হলুদ অল্প দেবো, পোস্ততে হলুদ অল্প দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো।
এই নে, এই জামাটা পর। ওই জামাগুলো খুলে রেখে দাও, ওই ওদের ওই আলনায় রেখে।
হ্যাঁ কাকু কখন আসলো?
এই তো।
ভালো আছে তো কাকু?
হ্যাঁ,
দুই তিন মাস কাজ নাই, আমরা
ওরে দিছিস? একটা দিছে, তোরটা খাস না কেন?
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও না,
ও তো দাঁড়াইবে তো,
রাখি শুধু আমার পাঁচ বছর
পরে খাবো।
টাকা পরে নি।
এ আমাকে দেখাবে।
দাঁড়া দেখাচ্ছি, ওইদিকে যা।
এখন ওইখানে যা, এই ওখানে যা,
হ্যাঁ তো আমি এই ড্রেসটা পরে আছি, এক্ষুনি চেঞ্জ।
এই তাকা, ওই ওই দিকে গিয়া পড়।
তিনটে ছেলে থাকতে পারে মা বাবার খাওয়ার অসুবিধা হয়, আর একজন এক মাস করে খাওয়াবে।
আমরা ওসব ঝামেলায় যাচ্ছি না, খাওয়া না খাওয়া না, আলু ভাতে ভাত হলেও খাওয়াবে, আমরা ঝামেলায় যাচ্ছি।
হুম,
ওর বাবা বলে আমি কে কখন দেবে, আমার ওইসব ঝামেলা দরকার নেই, যে কদিন পারি আমি থাকবো, যে কদিন খাওয়ার জন্য বসে থাকতে হবে, খাওয়ার জন্য কি করতে হবে আমি ওর মধ্যে।
এই তাতান ওইদিকে যা না। কি চেঞ্জ কর ওই।
এখন কাজের কাজ ওই আমার ফ্যানটা
ও
রাস্তাটা বের হচ্ছে, দরজাটা খুলে ঘর মাছ
এই মালা, কোথাও যাবি না প্রীতি, ও খেলবি, রাস্তায় উঠবে না।
এখন তোমার ওই পাট টাট আছে, কি পাল বলো কি
গুনো তো চেনে না কিছু, গুনুরে নিয়ে থাকবা দিদি, তোমার দিদি হয়।
করার দরকার নেই, দরকার নেই ফালতু করা।
বুনুকে
এই না বিস্কুট খাবি? দাদু বিচি খাবি?
আমি খেয়েছি।
আমিও খেয়েছি।
কখন? কবে খেলি?
আমার দাদুর বিচি খেয়েছি।
ধরবা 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 দাদা।
এই নে
আমার সারা পাড়া দাদু বিচি খাওয়া হয়েছে, দাদু বিচি খাওয়া হয়েছে, বাচ্চা মানুষ।
ওই জামাটা ইয়ে কর না,
দাঁড়া আমি করছি সব, দাঁড়া এটা ধর, এ ধর,
নিচে রাখ, ওইখানে রাখ না,
রাখ, এ রাখলে তোকে কুপিয়ে মেরে ফেলবো।
শয়তানি। দে, ক্যামেরা চলছে, ঠিক আছে?
বাই।
রাখ।
তোল,
যেমনি
চ তাড়াতাড়ি কর, বাবা ডাকছে।
দাঁড়া
আমার ঠিক ঠিক
আমি চলে গেলাম, তুই থাক।
এ দাঁড়া, এটা তো লাগাবো।
খারাপ লাগছে। দশ মিনিট পরে আমি কি আমি তো সবসময় আমি আসতে পারি, একটা প্রণাম তো দিতে পারি।
চেনটা ঢোকা। এই যে মিস্টার জি লাগাচ্ছে, শয়তান।
আমার এই দশ মিনিট পরে
আচ্ছা তুই লাগিয়ে দে, আমি ধরছি দে।
ওরকম করে লাগায়। দে জামাটা ঠিক কর। হ্যাঁ, এ জামা চেঞ্জ করছিল,
বাবা ডাকছে, সাড়া দিয়েছিস?
আমি তো শুনতেই পাচ্ছি না। তাতান মন্ডল আসছে।
টাটা মন্ডল, তাতান মন্ডল।
তো কি, তো বন্ধুরা আজকের মতো এখানে সেই দেখা হবে আবার পরে ভিডিওটা। বাই।
আচ্ছা।